আচ্ছা, আমরা তো ভাবছি যে MBA করব, কিন্তু আদৌ কি আমরা জানি MBA করার জন্য এলিজিবিলিটিটা কি আছে? আজ এই ভিডিওতে তোমাদের এই ডাউটটাই ক্লিয়ার করব। Who can do MBA? MBA কে করতে পারে? সো MBA করার জন্য দুটো ওয়ে আছে। কি দুটো ওয়ে? First, bachelor degree. তোমাদের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি পাস আউট হতে হবে। মানে তোমাদের কাছে ব্যাচেলার ডিগ্রিটা থাকা অবশ্যই প্রয়োজন, কারণ তোমরা জানো MBA মানে Masters of Business Administration, and bachelor degree ছাড়া মাস্টার্স ডিগ্রি করাটা কোনোভাবেই পসিবল না। এবং তার সাথে সাথে তোমাদের ব্যাচেলার ডিগ্রিতে 50 to 60% marks থাকাটা খুবই প্রয়োজন, নালে অনেক কলেজে তোমরা অ্যাডমিশন নিতে পারবে না। সেকেন্ড কি? Entrance exam. তো তোমরা যখন ব্যাচেলার ডিগ্রি পেয়ে গেলে, নেক্সট স্টেপ হলো এন্ট্রান্স এক্সাম। মানে তোমরা যখন কোনো MBA কলেজে অ্যাডমিশন নিতে যাবে, উইথাউট এনি এন্ট্রান্স এক্সাম তারা তোমাদের অ্যাডমিশন দেবে না। কিছু এন্ট্রান্স এক্সাম অল ইন্ডিয়া বেসিসে হয়, আর কিছু কলেজ টু কলেজ অ্যারেঞ্জ করে। প্রত্যেকটা কলেজ ইন্টারনালি অ্যারেঞ্জ করে, তারা ইন্টারনালি অ্যাডমিশন প্রোভাইড করে। Thank you very much for watching this video. Do like and subscribe our channel for getting MBA related content.